আজকে তোমাদেরকে দেখাবো এই মেশিনটার সাহায্যে বাড়িতেই আমরা কিভাবে খুব সহজে আলুর চিপস বানাই। প্রথমে আলুগুলো বেশ ভালো করে জলে ধুয়ে নিয়েছি, তারপর ওই মেশিনটার মধ্যে আলুটাকে ভালো করে গেঁথে নিয়ে ছুরিটার সাহায্যে আলুটাকে কেটে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে করলাম। তো আলুটা কত সুন্দরভাবে রিং রিংভাবে কাটা হয়েছে সেটাও ভালো করে দেখতে পাচ্ছ। এটা একদমই হালকা কাটা হয়। তোমরাও যদি মেলাঘাটে এই মেশিনটা দেখতে পাও, তোমরাও কিনে এনে বাড়িতে একবার এইভাবে আলুর চিপসটা বানাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে এরকমভাবে চিপসের মতো করে আলু তোমরা কেটে নিতে পারবে। তো আর এবার আলুটাকে আমি ভালো করে দু তিনবার করে জলে ধুয়ে নিলাম, যতক্ষণ না জলের কালারটা পুরো সাদা হয়ে গেল। এবার আলুটাকে ভালো করে একটা সুতির কাপড়ে পাতিয়ে দিয়ে জলটা যাতে শুকিয়ে যায় সেরকম করে শুকনো করে নিতে হবে আলুটা। এরপর লবণ গুলে নিলাম জলের মধ্যে। তারপর গরম তেলের মধ্যে আলুগুলো ছেড়ে একটু ভাজা হয়ে আসলে এক চামচ লবণগুলো জল দিয়ে মুচমুচে করে নাবিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদম কুড়মুড়ে আলুর চিপস। খেতে কিন্তু দারুণ হয়েছিল।